হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে কিছু সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাবো। যদিও সবগুলো ড্রেসই পরিচিত, কিন্তু জাস্ট একটুখানি ভিন্ন লুকে আপনাদের সামনে প্রেজেন্ট করব। সবগুলো ড্রেসই ডেলিভারির জন্য রেডি করছিলাম, তো ভাবলাম ডেলিভারির কাজগুলো কমপ্লিট করতে করতে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো এটা হচ্ছে একটা পাঞ্জাবি, হাতের কাজে পাঞ্জাবি, ড্রেসের সাথে ম্যাচিং করে যে আপুটা অর্ডার করছেন ওনার ড্রেসের সাথে ম্যাচিং করে পাঞ্জাবিটা করেছি। তো অনেক আপুরাই কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করে পাঞ্জাবি করে নিতে চান, আর তারা অনেকেই পাঞ্জাবি ডিজাইন দেখতে চান, কিন্তু আমি আসলে এক্সট্রা করে কিন্তু কোনো পাঞ্জাবির ভিডিও করি না। ইনফ্যাক্ট পেজেও কিন্তু এক্সট্রা করে পাঞ্জাবির পিকটা আপলোড করা হয় না। আসলে এটা আমার সমস্যা বলতে পারেন, কারণ আমার হয়তো খেয়াল থাকে না, এই কারণে পাঞ্জাবির পিকগুলোও আপলোড করা হয় না। আবার ভিডিওটাও এক্সট্রাভাবে খুব বেশি একটা করা হয় না, মাঝে মধ্যে করে রাখি। আর তাছাড়া আমি কিন্তু কোনো পাঞ্জাবি এক্সট্রা করে ডিজাইন করে তৈরি করে রাখি না। কাস্টমার যখন তাদের ড্রেসের সাথে ম্যাচিং করে কাস্টমাইজ করে অর্ডার করেন তখনই কিন্তু আমি পাঞ্জাবিটা তৈরি করি। তো সেক্ষেত্রে আপনারা যদি যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পাঞ্জাবি তৈরি করে নিতে চান তাহলে কিন্তু করে দেওয়া যাবে। এছাড়া চাইলে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো যাই হোক, এই ব্ল্যাক ড্রেসটা আমার একজন কাস্টমার আপু কাস্টমাইজ করে অর্ডার করেছেন। তো এই ড্রেসটাও কিন্তু আপনারা এর আগে দেখেছিলেন। তো এই ড্রেসটা যে কাস্টমার আপু অর্ডার করেছেন উনি আমাকে বলেছিলেন যে নেকের পোর্শনে যদি একটু হালকা কাজও হয় সমস্যা নেই, তবে নিচের পোর্শনটাতে একটু বেশি করে কাজ করে দিতে বলেছিলেন। কারণ যেহেতু আমরা বেশিরভাগ মেয়েরাই কিন্তু হিজাব পরি, আর হিজাব পরলে বুকের পোর্শনে কিন্তু খুব বেশি ডিজাইনটা দেখা যায় না। তো আপুটা যেভাবে ড্রেসটা কাস্টমাইজ করে দিতে বলেছিলেন আমি চেষ্টা করেছি সেভাবে করে দেওয়ার জন্য। তো এই ড্রেসের যে ওনাটা, ওনাটাও কিন্তু অনেকটা বেশি সুন্দর, মাস্টার্ড ইয়েলো আর ব্ল্যাকের কম্বিনেশনে পুরো ড্রেসটা কমপ্লিট করেছি। তো এটা হচ্ছে ওনা, ওনার উপরে ব্ল্যাক কালারের সুতা দিয়ে কাজ করেছি। যদিও ওনার কালারটা এখানে অনেকটা বেশি ফ্যাকাশে দেখা যাচ্ছে, কিন্তু অরিজিনালি এতটা বেশি ফ্যাকাশে কিন্তু হবে না। পুরো ড্রেসেই সুন্দরী সুতা দিয়ে কাজ করেছি, আর প্রত্যেকটা ফুলের মাঝেই কিন্তু ডলার ওয়ার্কও করা আছে। আর এই ড্রেসের ম্যাটেরিয়ালটা হবে ওনাটা প্রাইড কটন, আর জামা পায়জামা করেছি অরবিট ভয়েল দিয়ে, আর পাঞ্জাবিটাও কিন্তু অরবিট ভয়েল দিয়েই করেছি। তো যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু চাইলে এই সুন্দর ড্রেসটা অর্ডার করে ফেলতে পারেন। এছাড়াও এই ডিজাইনটা যাদের পছন্দ হয়েছে, কিন্তু অনেকেই আছেন যারা ব্ল্যাক পরতে পছন্দ করেন না, তারা কিন্তু এই সুন্দর ডিজাইনটা কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনাদের পছন্দের যে কোনো কালারেই কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা, আমি ফার্স্টে বলেছিলাম যে আমার ওনার কালারটা কিন্তু অনেকটা ফ্যাকাশে এসেছে, তো এটাও এখন যে কালারটা দেখা যাচ্ছে এই কালারটাই কিন্তু ওনার অরিজিনাল কালারটা হবে। আসলে ক্যামেরা আর লাইটিংয়ের কারণে অনেক কালারই আছে যেগুলো অনেকটাই বেশি আপডাউন করে, যে কারণে কাস্টমার আপুরা অনেকটা বেশি কনফিউজড হয়ে পড়েন। তো সেক্ষেত্রে কিন্তু আসলে আমাদের করার কিছু থাকে না, অনেক সময় অনেকটা ডিফারেন্স হয়ে যায়। আর তাছাড়া অরিজিনালি আর ক্যামেরাতে দেখা এই দুইটার মধ্যে কিন্তু হালকা একটু উনিশ বিশ হতেই পারে, এটা কিন্তু স্বাভাবিক। তবে কালারটা অনেক বেশি যদি ডিফারেন্স হয়ে যায় তাহলে দেখতে আসলে অনেক বেশি খারাপ লাগে, আর কাস্টমারদের কাছেও অনেকটা বেশি জবাবদিহি করতে হয়। তো যাই হোক, এখন যে ড্রেসটা দেখাবো এই ড্রেসটাও আপনারা অনেক বেশি পছন্দ করেছেন আর অনেক বেশি পরিচিত আপনাদের এই ড্রেসটা। আর এই ড্রেসটা যে কাস্টমার আপু অর্ডার করেছিলেন উনি একটু কাস্টমাইজ করে নিয়েছেন, আপনারা বুঝতেই পারছেন যে কাস্টমাইজটা কীভাবে করে নিয়েছেন। তো এই ড্রেসটা কিন্তু আমি মেরুনের উপরে মেরুন কালারের সুতা দিয়েই কাজ করেছিলাম। তো যে আপুটা কাস্টমাইজ করে অর্ডার করেছেন উনি শুধুমাত্র সুতাটার কালারটা চেঞ্জ করেছেন, উনি মেরুনের উপরে ব্ল্যাক কালারের সুতা দিয়ে কাজটা করে নিয়েছেন। মেরুনের উপরে ব্ল্যাক কালারের সুতা দিয়ে কাজ করাটাও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, আমার কাছে তো বেশ ভালো লাগছে, কিন্তু আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন। আপনাদের কাছে মেরুনের উপরে মেরুন কালারের সুতা দিয়ে কাজ করাটা বেশি ভালো লেগেছিল নাকি এইটা বেশি ভালো লেগেছে, এটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এইরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা যারা আমার কাছে অর্ডার করতে চাচ্ছেন, সামনে যেহেতু ঈদের সিজন আসছে আর ঈদ উপলক্ষে অনেক কাস্টমার আপুই হয়তো চিন্তা করছেন যে আমার কাছে ড্রেস অর্ডার করবেন, তো তাদের উদ্দেশ্যে বলি যে আমার কিন্তু ঈদ উপলক্ষে অর্ডারটা নেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। এর আগের একটা ভিডিওতেও কিন্তু আমি বলেছিলাম যে আমি অলরেডি শুরু করে দিয়েছি ঈদের অর্ডার নেওয়াটা। আর যেহেতু আমি প্রি অর্ডার নেই, আপনারা জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা আপনারা সবাই জানেন যে আমি সবসময় প্রি অর্ডার নেই, আর সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সময় নিয়ে অর্ডার করতে হয়। আর যে কোনো ড্রেসের জন্য মিনিমাম দেড় থেকে দুই মাস, আসলে দেড় থেকে দুই মাস বললে ভুলে হবে, যে কোনো ড্রেস আসলে কমপ্লিট করে ডেলিভারি দিতে কিন্তু প্রায় দুই মাসের কাছাকাছি লেগে যায়, বা অনেক সময় বেশি কাজ যদি থাকে সেক্ষেত্রে দুই মাসও কিন্তু লেগে যেতে পারে। তো এই জন্য কিন্তু আপনারা অবশ্যই এরকম সময়টা মেনটেন করে ড্রেসগুলো অর্ডার করবেন, কারণ শেষ মুহূর্তে গিয়ে যদি আপনারা অর্ডার করতে চান তখন কিন্তু আমার পক্ষে পসিবল হবে না। যদিও আলহামদুলিল্লাহ আমার কর্মীর সংখ্যা অনেকটাই বেড়ে গেছে এবং আশা করছি সামনে আরও বেশি বাড়বে, কিন্তু তারপরেও তারা নতুন, যারা অলরেডি কাজ শুরু করছেন বা সামনে কাজ করবেন তারা নতুন এবং তাদের কাজের ধরনটা কেমন হবে তো সেটা না বুঝে কিন্তু আমি চাইলেও অনেক বেশি অর্ডার নিতে পারবো না। তো সেক্ষেত্রে কিন্তু আমাকে মিনিমাম একটা সময় রেখে কিন্তু অর্ডারটা করতে হবে। ঈদের সিজনে আসলে চাইলেও কিন্তু অনেক বেশি অর্ডার নেওয়াটা পসিবল হয় না, কারণ একটা কিন্তু টার্গেট থাকে যে আমাকে এই সময়ের মধ্যেই ড্রেসগুলো ডেলিভারি দিতে হবে। ঈদ না হলে দেখা যাচ্ছে দুই চার দিন বা এক সপ্তাহ বা দশ দিন পনেরো দিন এরকম যদি একটু বেশি সময়ও লাগে তারপরেও কিন্তু সমস্যা হয় না, কিন্তু যেহেতু ঈদের একটা বিষয় থাকে সেক্ষেত্রে কিন্তু একটা টার্গেট থাকে যে এই সময়টার মধ্যেই কিন্তু আমাকে অর্ডারগুলো ডেলিভারি দিতে হবে। আর ঈদের মিনিমাম এক সপ্তাহ আগে কিন্তু ডেলিভারিগুলো কাজ কমপ্লিট করে শেষ করে দিতে হবে। এই জন্য অবশ্যই কিন্তু আসলে একটা টার্গেট থাকে, সেই টার্গেট অনুযায়ী কিন্তু আমাদের অর্ডারটা নিতে হয়। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু শবে বরাতের মিনিমাম এক মাস আগেই অর্ডারগুলো কমপ্লিট করে রাখবেন। তো যাই হোক, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসের সুই সুতার কাজের কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর হয়েছে। তো যে আপু এই ড্রেসটা অর্ডার করেছিলেন উনি ফার্স্টে অর্ডার করেছিলেন কুশি কাটার যে ওনাটা, ওই ওনাটা অর্ডার করেছিলেন এই ড্রেসের সাথে। পরে উনি বলেছিলেন যে এক কালারের ওড়না নিবে। তো যেহেতু জামাটা হবে সবুজ কালার আর হচ্ছে ওড়নাটা এক কালারের হবে, এই জন্য ফুলের কালারের কম্বিনেশনটা নিয়ে কিন্তু আমি অনেক বেশি কনফিউজড হয়েছিলাম, কারণ জামাতে সাদা কালারটা দিয়ে কাজ করলেও ওড়নাটাতে কিন্তু সাদা বা সবুজ কালারের ফুল দেওয়া যাবে না, দেখতে বেশি খুব বেশি ভালো লাগবে না। এই জন্য আমি অনেকটাই বেশি কনফিউজ ছিলাম। পরে অনেকটা চিন্তা ভাবনা করে আমি এই কালারটা চুজ করেছি। আর এখানে যে সুতাগুলো দিয়ে আমি কাজ করেছি এই সুতাগুলো কিন্তু সুন্দরী সুতা না, এটা হচ্ছে বিনি সুতা বলে, আমাদের এলাকাতে এখানে বিনি সুতা বলে। আর এই সুতাগুলোর প্রাইসটা কিন্তু সুন্দরী সুতার তুলনায় দুইশো টাকা বেশি পড়ে কেজি প্রতি। যদিও সুতার জন্য প্রাইসটা একটু বেশি পড়ে যায়, কিন্তু কালার কম্বিনেশনটা সুন্দর রাখার জন্য আমি এই সুতাটাই ইউজ করেছি। তো এই সুতা দিয়ে কাজ করার পর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে এই সুতা দিয়ে কাজ করাতে এই ড্রেসের লুকটা কেমন এসেছে। এই ড্রেসের সালোয়ারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই ড্রেসের সালোয়ারের যে লেসটা আমি ইউজ করেছি এটা আমি সুতার সাথে ম্যাচিং করে রেখেছি, কারণ জামার সাথে ম্যাচিং করতে গেলে লেসটা অনেকটা বেশি ডার্ক হয়ে যায়, না হলে অনেকটা বেশি হালকা হয়ে যায়। এর জন্য চিন্তা করলাম সুতার সাথে ম্যাচিং করে সালোয়ারটা করি। আচ্ছা, এই ড্রেসের অরিজিনাল কালারটা কিন্তু গ্রিন হবে না, এটা হচ্ছে পিত কালার। আমি ফার্স্টে ভুল করে গ্রিন কালারটা বলে ফেলেছিলাম, কিন্তু এটা গ্রিন হবে না, এটা হচ্ছে পিত কালার হবে। তো এই ড্রেসের কালার কম্বিনেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম সুন্দর সুন্দর ড্রেস চাইলে আপনারাও অর্ডার করে ফেলতে পারবেন। আর অর্ডার করার জন্য কিন্তু আপনারা যে ড্রেসটা অর্ডার করতে চাচ্ছেন ওটার একটা ঝটপট স্ক্রিনশট দিয়ে নিতে হবে এবং চলে যেতে হবে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। এছাড়া চাইলে আপনারা আমার ফেসবুক পেজেও নক দিতে পারেন। আমার সাথে যোগাযোগ করার সব ডিটেলস কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সেই আপনারা পেয়ে যাবেন। আর আমার কাছে ড্রেস অর্ডার করতে হলে অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে আর সময় নিয়ে অর্ডার করে রাখতে হবে। সময়ের বিষয়টা কিন্তু আমি মাঝখানে অলরেডি বলে দিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ততদিন পর্যন্ত আমার সাথে থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।